আসসালামু আলাইকুম। চায়নার ফুট ম্যাসাজ সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, আমরাও জানি। আমরা আজকে এখানে একটা ফুট ম্যাসাজের শপে আসছি। এখানে কিভাবে ফুট ম্যাসাজ করা হয় সেটা আমরা দেখাবো। আমরা এই দোকানে যাচ্ছি। এখানে আমরা অনলাইনে অলরেডি বুক করে রেখেছি পায়ের চিহ্ন, এবং দেখতে পাচ্ছেন এখানে সার্ভিস খুবই ভালো, একদম ফার্স্ট ক্লাস সার্ভিস। আসার সাথে সাথে আপনার জুতা খুলে দেবে। জুতা খুলে দেওয়ার পর আপনাকে কোনো কিছুই নিজে করতে দেবে না, এবং পাটা আগে টেস্ট করবে। টেস্ট করার পরে বলবে যে হ্যাঁ, আপনার এই এই কাজ করতে হবে। তো চাইনিজরা টাকাটা কিভাবে ইনকাম করতেছে আসলে আমরা মনে করি যে খুব সহজ, আসলে এরকম কিছু না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসার জায়গা, আমাকে ঘুরে ওখানে বসতে হবে। মূলত হচ্ছে এটা চেয়ার, প্রথমে এই চেয়ারে বসতে দেয়, পরে বডিটা ঘুরাইয়া এখানে বসতে হবে। উনি একটা ঘড়ি সেট করতেছে, টাইমটা, এই টাইমটা সাথে হিসাব করতে হবে যে হ্যাঁ আমাদের 45 মিনিট না 55 মিনিট, এই টাইমটা সে আমাকে সার্ভিস দেবে আর কি। ওনাদের পরিবেশটা দেখেন, প্রত্যেকটা জায়গায় সাদা কাভার দিয়েছে, মানে এটা দিয়ে হয়তোবা তারা বোঝাইতে চায় যে তারা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এত সাদা জিনিসের মধ্যেও তাদের ময়লা নেই, যেটা আমাদের দেশের তুলনায় অনেক পরিষ্কার এবং আমাদের দেশে কল্পনা করা যায় না। গেস্টদের জন্য চার ব্যবস্থা আছে, দেখেন পাশে চকলেট এবং চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, এগুলো ফ্রি। আমার প্যান্টের ইয়েটা চোজ টাইপের তো, প্যান্টের পা, এই জন্য উঠানো যাচ্ছে না। এখানে পানি আনা হয়েছে, পানি বলেন মেডিসিন বলেন যাই আমি জানি না, তো এর মধ্যে পাটা ভিজাইতে হবে। এই কালো পানিটার মধ্যে আমাদের পা ভিজানো ছিল 20 মিনিটের মতো। এখন হচ্ছে পায়ের কাজ হবে, ব্লেড, তারপর জীবাণুনাশক স্প্রে, আনুষঙ্গিক জিনিসপত্র সব নিয়ে আসছে।
没事，嗯，我挺耐烫的。
我的手感觉
啊。
还是看好这么高，把茶几看好这么高，装到这个地方，就这一点点，就这一点点，我不要搞出来。
你给他吃一块止痛药，吃啥都不行。
就这一点点，就这地方，是吧？
那个打一针麻药。
那没有。
打个麻药。
先放一下，就在这里，这一点点，这个地方是。
你咋的？那就那样，跟姑娘上大学，挺好。
出不来了，出不来了。这边不痛的，这边我自己随时自己剪一下就行了，也没有出，我就是能
এগুলো হচ্ছে specially পায়ের চামড়া টামড়া কাটার জন্য বা পায়ের নখ কাটার জন্য ব্যবহার হয়।
按照各指相应。
এগুলো ওয়ান টাইম ইউজ, কিন্তু দেখতে অনেক হেভি আর কি, আমাদের দেশের পাতলা ব্লেডের মতো না। জীবাণুনাশক দিয়ে জীবাণুনাশ করে নেওয়া হচ্ছে।
好大了，它一下搞了，一下 水就出来。
আমরা যখন আসলাম তখন এখানে ধরতে গেলে লোকই ছিল না। এই 20 মিনিটের মধ্যে একদম চেয়ার খালি নাই এবং কোনো এক্সপার্টও খালি নাই। এইমাত্র একজন লোক আসলো, তাকে বলা হলো আপনার 20 মিনিট ওয়েট করতে হবে।
有点痛，但是不会出血，平着剪就好了。
哦哦，我有的时候就是挺也是知道的，有的时候剪进去的话想出来了，但有的时候会撕到嘛，是这样
不受控制的就剪进去了。
啊，对对对，
感觉不舒服的话就到那个店里面修一下。
啊对对对，
আমাদের অনেকের নখের কর্নার ডেবে যায়, আমরা বাংলা ভাষায় কানি ডাবা বলি।
对
এটা প্রচন্ড ব্যথা হয়, এটা ট্রিটমেন্ট চলতেছে। এখান থেকে নখটা ভিতর থেকে বের করে কেটে ছোট করে দিবে।
然后这 样子一捏就应该就是卡在里面，它是卡的那个 毛刺似的了嘛。
চায়নায় ফুট ম্যাসাজের যে সার্ভিস, এইটা সত্যিই বলার মতো না, অনেক ভালো service.
我自己修了，估计有的时候会有点。
扎在这里，
哦，
这样你
也是有一点，但是正常的话，每天我来你们有问题的，我来你们修脚店修一下，要第二天才会慢慢的缓解的，不会不对，不会当时就缓解的。嗯，只要把有问题的挑出来就行了。
里面已经没有。
嗯，没有了就行。嗯，没有了，像这样子又能管一段时间了。因为你们这个刀很锋利嘛，它修的比较圆滑，像有一些不圆滑的，它就有一些倒刺嘛，然后这些倒刺戳着戳着就越戳越糟糕。
对对，他都拍视频了。
嗯，好。
顶的，你那是往后面顶，往下面顶的。
嗯。
刺痛还是？
对，就你错它的时候，它
应该不是刺痛吧？
欢迎光临这演员。顶的，你那是往后面顶，往下面顶的。
嗯。
刺痛还是？
对，就你错它的时候，它
应该不是刺痛吧？
欢迎光临这演员。
দোকানের ভেতরটা এরকম। এটা আমার পা পরিষ্কার করা হচ্ছে।
是不是先缓和一下？
开这么大一块。
他们有他们自己的节奏，我们有我们自己的节奏。
我们都是每一年都有那个国家一
对对对对对，他们的节日气氛在。
দোকানের ভেতরটা এরকম।
小棉条塞进去，然后
你们回国多久了嘞？
过年
啊，
এখন চলতেছে ফুট, একদম ফুল ফুট ম্যাসাজ আর কি, শুধুমাত্র পায়ের কাজ।
这是现在抖音这几大
আপনার পা ম্যাসাজ করার সময় ওরা জিজ্ঞেস করবে যে আপনি কি ব্যথা পাচ্ছেন কিনা, বা যেভাবে প্রেশার দেওয়া হচ্ছে এই প্রেশারটা ঠিক আছে কিনা। আপনি যেভাবে বলবেন সেভাবে সে ম্যাসাজ করবে।
对呀，
成都的帅哥很多的，没事，你这个脚我一会儿给你。
美女也很多。
那边
<laughs> 穿的也比较时尚。
嗯，
看着就光光的。
সারা বিশ্বের সব জায়গায় সেলুনের যে বিজনেস বা ফুট ম্যাসাজের যে বিজনেস, সেখানে ইউনিসেক্স কনসেপ্ট পরিচালিত, ছেলে মেয়ের কোনো বিভেদ নাই আর কি। একটা সার্ভিসের জন্য আসছেন, অবশ্যই ছেলে মেয়ে বিভেদ করা যাবে না। এটা এদিক থেকে এই জিনিসগুলো তারা উদারভাবে দেখে।
他们 像推小红 书的呀、精 华水呀，这些都是有的。
এটা হচ্ছে specially foot massage করার জন্য। এটার একটা ভিডিও করে নিলাম, আপনারা কেউ যদি কিনতে চান কিনতে পারেন, বেশ মজার জিনিস।
嗯，我感觉一抹 没有抹头就行了，一 抹抹头头。
একদম সব শেষে সাবান টাইপের জিনিস অথবা detergent বা সাবান বা পা ধোয়ার স্পেশাল কোনো কিছু একটা আছে, সাবান শ্যাম্পু দিয়ে এটা পাটা ধুয়ে দিচ্ছে। যেহেতু তেল দিয়ে ম্যাসাজ করা হয়েছে, তেলটা যাতে আপনার শরীরে না আটকায় থাকে এবং এই জন্য যেন আপনি অস্বস্তি বোধ না করেন। একদম শেষের পথে এখন একদম ফিনিশ।
你刚才好多啊，我是在这学多少？
আপনারা দেখেন ওনারা যে সার্ভিসটা দিচ্ছেন, প্রত্যেকটা লোকই খুবই স্মার্ট এবং প্রচুর পরিশ্রমী।
你没管他呀，你就叫。我们药膏涂抹药膏，它也就
আপনারা দেখতে পেলেন যে আজকে আমরা যে ম্যাসাজ সেন্টারে গিয়েছিলাম এবং ওপেন ফুট ম্যাসাজ আর কি, তারা খুব সুন্দরভাবে ম্যাসাজগুলো করে দিয়েছে এবং আমাদের
它 这 个是熬出 来的汤啊，10个哎，10 个哎，没有 黄吗？
সাথে থাকবেন।